সুপ্রিয় শিক্ষার্থী, আজ নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে অনুশীলন বইয়ের কত রকম বাড়িঘর শিখন অভিজ্ঞতার ষষ্ঠ সেশনে কি কি আলোচনা আছে সেই আঙ্গিকে আজকের তোমাদের এই ক্লাস। বাড়ি তৈরিতে কি কি উপাদান ব্যবহার করা হয়? প্লাস্টিক। প্লাস্টিক বিশেষভাবে বাড়ি তৈরিতে ব্যবহার করা হয়। প্লাস্টিক বিশেষভাবে ভবন নির্মাণে একটি পলিমার হিসেবে ব্যবহৃত হয়। বিল্ডিং বা বাড়ি নির্মাণের সময় এটি খুব কম অনুপাতে ব্যবহার করা হয়। এটি যে কোনো আকার বা আকৃতিতে আকার দেওয়ার ক্ষমতা রাখে এবং এটি শক্তিশালী, টেকসই ও তাপ প্রতিরোধী। এটি জল দ্বারা প্রবাহিত হয় না। এটি আপনার পকেটে খুব বাজেট বান্ধব হবে। এরপরে রয়েছে কাঠ। কাঠের কাঠের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উড হাউস নির্মাণ ভারতে যুগ যুগ ধরে জনপ্রিয়। তার মধ্যে এখানে একটি গ্রামীণ অঞ্চলে দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের দ্বারা ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আছে। এটি সামগ্রিক বাড়ির কাঠামোতে দুর্দান্ত শক্তি স্থায়িত্ব দেয়, কিন্তু আধুনিক কৌশলের কারণে আমরা এটি খুব কমই দেখতে পাই। কিছু কাঠের গুণাবলী ভালো, প্রচুর শক্তি, তাপ ও বৈদ্যুতিক প্রতিরোধ ও শব্দরোধী। ধাতু, ধাতুর মধ্যে রয়েছে অ্যালুমিনিয়াম ও ইস্পাতের রডের মতো ধাতুগুলি সারা বিশ্বে নির্মাণে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটির আরো ভালো স্থায়িত্ব, শক্তি, অগ্নিরোধী এবং যে কোনো আবহাওয়া সহ্য করতে পারে। এটি উচ্চ কাঠামো নিয়ন্ত্রণ করতে পারে এবং বিল্ডিং বা ভবনগুলোকে ভালো সহায়তা প্রদান করতে পারে। সিমেন্ট, বাড়ি ঘর তৈরিতে সিমেন্ট অপরিহার্য। বালির সাথে মিশ্রিত করে সিমেন্ট ব্যবহার করা হয়। কাঠামোতে আরো শক্তিশালী ভালো শক্তি প্রদান করার জন্য এটি উচ্চ স্তরে নির্মাণ, অভিযোজন যোগ্যতা ও নাগরিক অবকাঠামো স্থিতিশীলতা প্রদান করে। সিমেন্ট নির্মাণের একটি অবিচ্ছেদ্য অংশ এবং ভবন নির্মাণের জন্য অত্যন্ত সুপারিশ করা হয়। ইট, বর্তমানে দুই ধরনের ইট পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে আমরা যে সচরাচর ভাড়া থেকে পাই, আবার গ্রিন ইট, যেগুলোকে পরিবেশ দূষণ থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয়। ইট মাটি বা কাদা থেকে তৈরি করা বিভিন্ন আকারে তৈরি করা যেতে পারে। এটি বাইরের প্রাচীর নির্মাণের জন্য ব্যবহৃত হয় এবং নির্মাণের উচ্চ তাপ শক্তি প্রদান করে, উৎপাদন খরচ কম এবং পণ্য দীর্ঘস্থায়ী হয়। এরপরে আমরা দেখব বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে পরিবেশ বান্ধব ঘর বাড়ির ডিজাইন কি একই রকম হবে? প্রথমে আপনাকে একটি বাড়ি করতে হলে বাড়িটার ছায়া চারপাশে কতদূর পর্যন্ত যাবে সেই পরিমাণ জায়গা আপনাকে ফাঁকা রাখতে হবে, আর সেই ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগাতে হবে এবং পানির ফোয়ারা থাকতে হবে। বাসার ছাদে বৃষ্টির পানি সংরক্ষণের জন্য ট্যাঙ্ক স্থাপন করতে হবে। বাসাতে বিভিন্ন কালারের রং ব্যবহার করা যাবে না, কারণ সেই রংগুলো প্রচুর পরিমাণ তাপমাত্রা শোষণ করে এবং সেটি রাত্রেবেলা পরিবেশে ছেড়ে দেয়। তাছাড়া এই রঙগুলোর বিভিন্নতার কারণে বাসার ভিতরে তাপমাত্রা অনেকটা পরিবর্তন হয়। এটি কিন্তু উম জলবায়ু পরিবর্তনে কিছুটা সহায়ক। আপনি আপনার বাড়িটিকে এমনভাবে ডিজাইন করবেন যেন কংক্রিটের দেয়ালগুলোতে বিভিন্ন ধরনের গাছ লাগানো যায়। বাসা বাড়ির ভিতরে আপনি ইনডোর প্লান্ট লাগাতে পারেন। ছাদে এমন ভাবে ডিজাইন করতে হবে যেখানে ছোট ছোট উদ্ভিদ ও শাকসবজি চাষ করা যায়। এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি বাড়ি করেন, সেক্ষেত্রে আপনার বাড়িটি পরিবেশ বান্ধব হিসেবে বিবেচিত। জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে বর্তমানে পৃথিবী যেখানে একের পর এক হুমকির সম্মুখীন হচ্ছে, তাতে আমাদের উচিত নিজেদের জায়গা থেকে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় কাজ করা। এর শুরু দরকার নিজের ঘর বাড়ি এগুলোর দিক থেকে শক্তির সঠিক ব্যবহার। এভাবে আমরা আসবাব কাঠের কাঠের তৈরি আসবাবগুলো অনেকই আহ সুন্দর। আবার আমরা দেখতেছি সবুজে প্রশান্তি, উম সবুজ সবুজে প্রশান্তি, সবুজে প্রশান্তি, ঘরের সবুজ ভাব আপনার মনে প্রশান্তি এনে দেবে। তাই গাছ রাখুন বাড়ির ভেতর। বর্তমানে শখের বশে অনেকে ইনডোর প্লান্ট লাগাতে দেখা যায়, তবে ঘরের ভিতরে স্বাস্থ্য সুখের বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে এটি শুধু শখের অংশ হিসেবে না, প্রয়োজন অংশ হিসেবে জোর দেওয়া উচিত। ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় ছোট ছোট ইনডোর প্লান্ট যেমন স্নেক প্লান্ট, ক্যাকটাস, প্যাথোস ইত্যাদি দিয়ে সাজানো যেতে পারে। এতে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়, তেমনি মানসিক বিকাশের স্ট্রেস কমাতে এবং পর্যাপ্ত অক্সিজেন সংগ্রহের সাহায্য করে থাকে। তবে অবশ্যই বাগান করার ক্ষেত্রে সঠিক নিয়ম সম্পর্কে জেনে নেওয়া উচিত। আর এরপরে রয়েছে সঠিক রঙের ব্যবহার। ঘর বাড়ির দেওয়ালের রং গুরুত্বপূর্ণ একটি বিষয়। রং নির্বাচন এবং রঙের উপাদান দুটি বিষয় সম্পর্কে আমাদের একটু জেনে নিতে হবে। তুলনামূলক হালকা রং ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, সেই সঙ্গে তাপ শোষণ করে থাকে। এতে ঘরের মধ্যে এক ধরনের স্নিগ্ধতা বিরাজ করে। শুধু তাই নয়, হালকা রঙের কারণে ঘরকে তুলনামূলক বড় বলেও মনে হয়। আবার অনেক সময় কিছু রং ব্যবহার করা হয় যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এসব রং ব্যবহারের আগে দেখে নেওয়া প্রয়োজন তা আমাদের স্বাস্থ্যের জন্য সঠিক এবং পরিবেশ বান্ধব কিনা।
বিশ্বজুড়ে পুনর্ব্যবহার, বিশ্বজুড়ে থ্রি আর্স ফ্রেমওয়ার্ক এখন থ্রি আর ফ্রেমওয়ার্ক এখন খুব জনপ্রিয় একটি ধারণা। থ্রি আর ফ্রেমওয়ার্ক হলো রিইউজ, রিডিউস এবং রিসাইকেলের সমষ্টি। বাসাবাড়ি ইন্টেরিয়র করার ক্ষেত্রে তিনটি জিনিসের সমন্বয় জড়িয়ে যে কোনো জিনিসের অতিরিক্ত ব্যবহারের দিকে লক্ষ্য করে রাখতে হবে। পাশাপাশি প্রয়োজনীয়, অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর জিনিসের ব্যবহার কমানোর বিষয়ে লক্ষ্য রাখা প্রয়োজন। এছাড়া যে কোনো জিনিসের ব্যবহার একবার ব্যবহার করে তা ফেলে দেওয়া উচিত নয়। রিসাইকেলিং এর বিষয়টি এখন আমাদের অনেকের কাছে পরিচিত। ভেঙে যাওয়া, ফেলে দেওয়া জিনিসকে চাইলে মাথা খাটিয়ে অন্যভাবে ব্যবহার করতে পারি। এতে ঘরের সৌন্দর্য বৃদ্ধি হবে, সেই সঙ্গে প্রকাশ পাবে সৃজনশীলতা। আজ এ পর্যন্ত, পরবর্তীতে অন্য সেশনে আলোচনা হবে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায়।